কি বস, সবাই ভালো তো? সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো বন্ধুরা। আজ আমি যাচ্ছি চৌতরা গোপীনগর, আর চৌতরা গোপীনগরে শ্মশানকালী পুজো আছে। শ্মশানকালী পুজো উপলক্ষে যে সমস্ত সেটগুলো ঢুকেছে তোমাদের আমি দেখাবো। সবাই সকালবেলা জলযাত্রী আনতে যাচ্ছে। আমি কিছুক্ষণের মধ্যেই চৌতরা ঢুকে পড়বো। আমি এইমাত্র পাড়াম্বুয়া টপকে যাচ্ছি বন্ধুরা। আর এই ছাওয়াটা হারে দাঁড়িয়ে ভিডিওর ক্লিপটা বানাচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর সবাই লাইক করে দেবে বন্ধুরা। সামনে তোমার দেখাচ্ছি সমস্ত সেট এই মুহূর্তে পজিশন করছে, দেখতে থাকো, সামনে দেখাচ্ছি। আর যারা আসবে চলে আসবে বৈকালবেলা যখন খুশি দেখতে পাবে, সমস্ত সবসময় মাল বাজবে, দেখতে থাকো। modi sound পজিশন করে আসছে, নিউ বক্স, যেখানেও কেমন বাজছে বন্ধুরা।
রাস্তা থেকে সরে যা, তোদের জল চলছে।
বাড়িতে জ্যৈষ্ঠ মাসের চার তারিখে পুজো আছে।
তোর এলাকায় তোকে কুত্তার মতো
D J
Program program
সামনে আরো সেট জলযাত্রী নিয়ে আসছে, দেখাচ্ছি, দেখে নাও। পরপর দুটো সেট আসছে, দেখে নাও, একটা ষোলো একটা তিরিশ। যারা আসবে চলে আসবে বৈকাল বেলা দেখতে চৌতরা থেকে। সামনে মোড় মাথাটাই হচ্ছে।
অপারেটর সঞ্জিত বাজাচ্ছে, বাজাচ্ছে, একটু নেচে যা, একটু নেচে যা। চারিদিকে চারিদিকে সকলের মুখে সকলের মুখ আমার নামটা শুনে নামটা শুনে তোদের রাতের ঘুম উড়ে গেছে, ঘুম উড়ে গেছে, তাই না, তাই না, তাই না? যদি ঘুম না আসে, ঘুম না আসে বিটেক্স লাগা, বিটেক্স লাগা, তারপর তারপর হুগলি, হুগলি। দম আছে।
পিছনে star sound দেখাচ্ছে আমাদের, star sound পজিশন করে আসছে, star sound পজিশন করে আসছে, দেখে নাও বন্ধুরা।
আমি হুগলি জেলার গুপ্তিপাড়ার star sound. আমি যখন পজিশন নিয়ে ঢুকবো, রাস্তা থেকে সরে যাবি। আমার বক্সের পেশের মুখে পড়লে সালা সব বন্ধ হয়ে মারা যাবি, বুঝলে?
Star sound, star sound, star sound, Guptipara, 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 Hooghly, Hooghly, Hooghly.
আমি হলাম মহাদেবের ভক্ত, ভুল করেও আমার সামনে আসিস না, আমি পুরোটাই বিষাক্ত।
Audio mix Sourav recording, Samudragarh.
দেখতে পাচ্ছ ভোলে বাবা সাউন্ড এই মুহূর্তে অফ আছে, মানে ব্যাঁকে মাল বেঁধেছে, ওই জন্য বহুক্ষণ আগেই পজিশন করে চলে এসেছে। আর কি বলবো, আমি যখন এসেছি তখন দেখতে পাইনি, সবাই পজিশন করছে আর ভোলে বাবা আগে চলে এসেছে। আর ডিজে লাগানোই আছে, চালু করবে বলছে কিছুক্ষণ বাদে, জানি না কি হবে। দাঁড়িয়ে তো অনেকক্ষণ থেকে আছি। ভোলে বাবা সাউন্ড রইয়া হুগলি, যদি বাজাই তোমার দেখাতে পারবো, না দেখাতে পারছি না, কিছু করার নেই। দেখা যাক কি হয় বন্ধুরা। আর এইমাত্র পজিশন করে এসেছে, একটু অফ আছে। আর মায়ের মন্দিরের সামনেই দাঁড়িয়ে আছে ভোলে বাবা সাউন্ড, দেখতে পাচ্ছ। এইখানে মায়ের মন্দিরে আজকে পুজো আছে, যারা আসতে চাও দেখতে আসবে, চলে আসবে বন্ধুরা। দেখতে পাচ্ছ এই মায়ের মন্দিরেই পুজো আছে, দেখতে পাচ্ছ ভোলে বাবা সাউন্ডের মাল এই মুহূর্তে অফ, তোমাদের বাজানো দেখাতে পারলাম না, কি বলবো। আর যদি বাজতো একটা ভালো হতো, বাজলো না। দেখা যাক কি হয়, যদি বাজে দেখাবো তোমাদের। অবশেষে বাজাচ্ছে ভোলে বাবা সাউন্ড, দেখে নাও।
শূন্য হয়ে যাবে। ধরার চেষ্টা করবি, চেষ্টা করবি পাবলিকের সামনে বাদুর ঝোলা হয়ে ঝুলবি। ভোলে বাবা সাউন্ড হলো হাই টেনশন লাইন, আশেপাশে আসবি রক্ত শূন্য হয়ে যাবে। ধরার চেষ্টা করবি, চেষ্টা করবি পাবলিকের সামনে বাদুর ঝোলা হয়ে ঝুলবি।